নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি চিকেন চাপ। তো চিকেন চাপ করার জন্য আমার যে উপকরণগুলি লাগবে সেটাই আমি দেখানোর চেষ্টা করব। এখানে 800 গ্রাম চিকেন আছে। চিকেনটাকে একটু বড় বড় পিস করে কাটতে হবে, তোমরাও তোমাদের মতো করে সাইজ করে কেটে নেবে। আর এটা করার জন্য এখানে আছে রসুন বাটা, আছে আদা বাটা, ছাতু, লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, বিরিয়ানি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে 100 গ্রাম টক দই আছে। আর এখানে আছে 10-12টা কাজু বাদাম, 1 চামচ চাল মগজ আর 1 চামচ পোস্ত। এটাকে আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। এখানেও আছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কয়েকটা 4-5টা কাঁচা লঙ্কা, যেটাকেও আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। আর এই যে এটা করার জন্য আমার লাগবে এখানে ভিনিগার আছে, আছে কেওড়া জল, গোলাপ জল, এটা ভিনিগার, আর লাগবে সাদা তেল, ঘি, মিঠা আতর। আর এখানে গুঁড়ো দুধ, এটাকেও আমি গুলে রেখেছি, 2 চামচ মতো গুঁড়ো দুধ, যেটাকে আমি গুলে রেখেছি। তো আমি চিকেনটাকে প্রথমে মেরিনেট করে নেব। তার জন্য আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কিছুটা সাদা তেল, 1 চামচ ভিনিগার আর টক দই ভালো করে মেখে ম্যারিনেট করে রাখতে হবে। রান্নার অন্তত 1 ঘন্টা আগে কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে। চিকেন চাপ করার জন্য আমার কড়াইটা গরম হয়ে গেছে, আর আমি এখন দেব 1 চামচ ঘি। এর সাথেই দেব কিন্তু সাদা তেল। সাদা তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তো তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে, আর এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি আগেই দিয়েছিলাম, আর এখন দেব রসুন বাটা, 1 চামচ মতো রসুন বাটা, 2 চামচ আদা বাটা, আর 4-5 মিনিট কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো প্রায় 4-5 মিনিট মতো আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর এখন দেব 1 চামচ লবণ, ছাতু 1 চামচ মতো ছাতু, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনিয়া পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আবারও কিন্তু সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো, আর সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটাও ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এর ভিতরে আমি দিয়ে দেবো কাজু বাদাম, চাল মগজ আর পোস্তর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা। আর দেবো কিছুটা জল, যে বাটিতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তো তার সাথে কিছুটা জল মিশিয়ে আমি কিছুটা জল দেব। আর দেব আমি হাফ কাপ দুধের মধ্যে মিঠা আতর দিয়ে, মিঠা আতর গুলে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দেব। মিঠা আতর কিন্তু বেশি দেওয়া যাবে না, 2-3 ফোঁটা মিঠা আতর দিতে হবে। আর কিছুটা জল মনে হচ্ছে কিন্তু 40-45 মিনিট এবার ঢেকে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে, সেক্ষেত্রে কিছুটা জল শুকিয়েও যাবে আর চিকেনটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো আমি 40-45 মিনিট মতো চিকেনটা ঢেকে রেখেছিলাম, জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, বেশ মাখো মাখো হয়ে এসছে, আর চিকেনগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি অ্যাড করব 1 চামচ মতো বিরিয়ানির মশলা, অ্যাড করব ঘি,
ওদিকে চেষ্টা করছিস।
1 চামচ মতো ঘি অ্যাড করব। দেব 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল। আর সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে নিয়েই আমি নামিয়ে নেব। তো আমার চিকেন চাপ কমপ্লিট। প্রতিটা স্টেপ দেখে এইভাবে বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।